আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আমরা অনেকটা ভালো আছি। আজ নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। কয়েকদিন আগে তো মায়ের বাড়িতে এসেছি, কোনো ভিডিও ছাড়তে পারতেছি না একটু ব্যস্ততার কারণে। আমার পরীক্ষা চলতেছে, পড়াশোনা করতেছি, এদিকে আর ভিডিও সেরকম ছাড়া যাচ্ছে না। যখন একটু সুযোগ পাই মাঝে মধ্যে করে একটু দু একটা ভিডিও ছাড়ি। আমার মা সকালবেলা গরুর মাংস দিয়ে পোলাও আনদিছে, সেগুলো খাওয়ার পরে আজকে মনে করলাম আমি রান্না করব। সেজন্যে এখানে মাছ আর শিং মাছ দুটো মাছ একইভাবে বের করে ফ্রিজ থেকে আমি ভিজিয়ে নিচ্ছিলাম। এই দুটো মাছ রান্না করব। আমার ছেলে তো মাছ খেতে একদম পছন্দ করে না, মাছ ভাজি খেতে পছন্দ করে, তার জন্য ভাজিয়ে আজকে রান্না করব। আর আমি প্রথমে এখানে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। কড়াইতে তেল দিয়ে আগে সুন্দর করে জাল করে নিচ্ছিলাম। মাটির চুলে রান্না করলে খেতে খুবই ভালো হয়। প্রথমে মাছটা আমি সুন্দর করে তেল দিয়ে ভেজে নিচ্ছিলাম। আর এক পাশে আমার ছোট একটা বোন পিঠে ভেজে নিচ্ছিল, আর আমি এদিকে রান্না করতেছিলাম, গল্প করতে করতে রান্না করতেছিলাম। আর আমার ভিডিও যারা নতুন দেখেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে দেখতে আমার মাছ ভাজাটা অনেকটা হয়ে গেছে। এরকম করে মাছ ভাজা করলে রান্না করতে খেলে খুবই ভালো লাগে। মায়ের বাড়িতে আসলে তো মা তো কখনো রান্না করে দেয় না, সবসময় মজার মজার রান্না করে খাওয়ায়। এরকম মায়ের বাড়িতে আসলে কত মজার মজার রান্না খাওয়া হয়, এরকম রান্না তো কখনো আমার হয় না। এদিকে এক পাশে সুন্দর করে রুটি ভেজে নিচ্ছিল, তার মেয়ে এবং মেয়ে জামাই এসেছে, তার জন্য অনেক কিছু আয়োজন চলছে। আর আমার ছেলের কথা কি বলবো, যখনই তার নানু বাড়িতে আসে তখনই পিঠে খেতে খুব পছন্দ করে, তখনই তো সব সময় আমার মা পিঠা করে। আর আজকেও রুটি বানাচ্ছিল। কতদিন আগের ভিডিওতে দেখাইছি আমার মা কয়েক রকমের পিঠা বানাচ্ছে। যখনই আসি কত রকমের পিঠা বানায় আমার ছেলেকে খাওয়ায়। তার নাতি খুব পছন্দ করে পিঠে খেতে, সেজন্য পিঠে বেশি বানায় আমার মা। দেখতে দেখতে আমার রান্নাটা অনেকটা হয়েছে। ওগুলো মাছ ভেজে নিয়ে আমি পেঁয়াজটা সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম রান্না করার জন্য। আমার মা তো সবসময় আমাদেরকে রান্না করে খাওয়ায়, আজকে মনে করলাম আমি মাকে রান্না করে খাবো, সেজন্যই রান্না করতেছি। আর আমার ছেলে তো সবসময় আমি যেখানে যেটাই করি না কেন আমার সাথে সব সময় বসে থাকে এবং দুষ্টুমি করে। ছোট বাচ্চারা এরকমই হয়। আমি এখানে শুকনা মরিচ টরিচ যা লাগে সব কিছু দিয়ে নিচ্ছিলাম। আর আমার ছোট বোন সব সময় আমাকে ভিডিও করে দেয়, আমি যখন যেটাই করতে চাই না কেন আমার সাথেই সব সময় থাকে। দেখতে দেখতে অনেক কিছু রান্না হয়ে গেল। আর আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবার তো অনেক দিন ধরে মায়ের বাড়িতে থাকছি আর মজার মজার রান্না করে খাওয়াচ্ছে আমার মা। আর আজকেও অনেক একটা পিঠে বানাবে, সেগুলোও ছাড়বো কালকে, আপনারা ভিডিও দেখতে পারবেন। আজকে এগুলো রান্না করে বৈকালে পিঠে বানাবো, সেগুলোই খুব তাড়াতাড়ি দুপুরে রান্না সেরে ফেলতেছি। আমার ছেলে পিঠে খেতে বেশি পছন্দ করে দেখে প্রতিদিন কোনো না কোনো পিঠে বানায় আমার মা আমাদেরকে খাওয়ায়। দেখতে দেখতে আমাদের অনেকগুলো পিঠে হয়ে গেল। কিছুক্ষণ পর রান্নার পর দেখলাম, আজকে বেশি বড় ভিডিও করিনি, শর্টকাটে ভিডিও করছি। আমাদের রান্না কেমন হয়েছে, এখানে মিষ্টি এবং শিং মাছ এবং বড় চাকালা মাছ দুটাই রান্না করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।